আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। স্ক্রিনে যে মাছটা দেখা যাচ্ছে এটাকে বলা হচ্ছে বেটা ফাইটার। এটার নাম আসলে বেটা ফাইটার রাখার কারণ হচ্ছে এই মাছগুলা মোটামুটি একটা মেল একটা ফিমেল যদি একসঙ্গে রাখা হয় তাহলে মাছগুলো আসলে মারামারি করে, প্রচণ্ড রকম মারামারি করে, যার কারণে এটার নাম হয়ে থাকে ফাইটার ফিশ। অ্যাডাল্ট একটা মেল একটা ফিমেল যখন এক জায়গায় থাকে তখন এটা মারামারি করে। আবার যখন এরকম মারামারি করবে না তখন বুঝতে হবে যে আসলে জোড়া মিলে গেছে, মানে পেয়ার মিলে গেছে, তখন আসলে এই মাছগুলো আসলে বাচ্চা করে। বাচ্চা করার সময় আসলে মাছগুলোকে সেপারেট জায়গায় রাখতে হয়, যাতে করে মাছগুলো আসলে জোড়া মিলানোটা ইজি হয়ে যায়। যখন আসলে তাদের জোড়াটা পেয়ারটা মিলে যায় তখন আলটিমেটলি ওই মোটামুটি এই মাছগুলা বাচ্চা করে, তার 3-4 দিন পরে এর বাচ্চা করে। তো এখন যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ব্ল্যাক প্লাকেট মাছ। এই মাছগুলা আমার কাছে মোটামুটি খুব সুন্দর আর কি, খুব ভাল লাগে। এই বেটা ফাইটারের অনেকগুলো ভ্যারাইন্ট আছে, যেগুলো হচ্ছে আপনার long tail, half moon, rose tail, feather tail. এই যে মূলত বেটাগুলোকে এরকম অল্প জায়গায় রাখা হয়, এরা আসলে উপর থেকে অক্সিজেন নেয়, উপর থেকে অক্সিজেন নিয়ে এরা সার্ভাইভ করে। বেটা আসলে এই যে ব্রিডিং বক্সে আসলে বেটাকে এরকম আলাদা করে রাখতে হয়, একটা মেল একটা ফিমেল, এরকম এই যে জোড়া মিলানোর জন্য মূলত এই কাজগুলো করে রাখা হচ্ছে। যখন জোড়া মিলে যাবে তখন আলটিমেটলি মাছগুলোকে আবার এক জায়গায় ছেড়ে দেওয়া হবে। ছেড়ে দেওয়ার পরে মূলত দেখা হবে যে মাছগুলো আসলে জোড়া মিলে গেল কিনা। এরপর মাছগুলোকে আবার যখন জোড়া মিলে যায় তখন আসলে এরকম করে একটা মেল একটা ফিমেল এরকম করে বাচ্চা দেওয়া শুরু করে। মেলটা আবার প্রথমের দিকে আসলে বাবল দেয়, বাবল দেয় হচ্ছে একটা বাসা করে, যে বাসার মধ্যে ফিমেলটাকে আকৃষ্ট করে এবং সেখানে ডিম ছাড়ে। এই ডিমটা অবশ্য 3 দিনের মধ্যে হ্যাসিং হয়ে যায়। যে এখন যেটা দেখা যাচ্ছে যে সাদা মাছটা এই যে একটা ফিমেল একটা মেলের সঙ্গে এরকম অ্যাডজাস্ট হয়ে যায় এবং সেখান থেকে আস্তে আস্তে ডিম ছাড়ে এবং মেল মাছটা ওই ডিমগুলোকে কালেক্ট করে এবং বাবলে দেয়। বাবলে দেওয়ার পরে দেখা যায় যে ওখান থেকে মোটামুটি 3 দিন পরে ওই বাবল থেকে আসলে ডিম ইয়া হয়, হ্যাসিং হয়। কিন্তু এক্ষেত্রে সাধারণত মেল মাছটা বেশি কাজ করে থাকে, ফিমেলের চেয়ে মেল মাছটা বেশি সময় ক্ষেপণ করে এবং মেল মাছটাই সবগুলা বাবল থেকে ডিম হ্যাসিং করা এবং বাচ্চাকে বড় করা সব কাজেই মেল মাছটা করে থাকে। তখন ফিমেলটাকে এখান থেকে সরাই নিতে হয়। এই হচ্ছে বেটা ফাইটারের মূল একটা প্রসেস। এই মাছগুলো আসলে একটু লাস্ট সাধারণত দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। তো আপনার কাছে কোন মাছটা ভাল লাগছে এই স্ক্রিনশটে আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা কমেন্টে জানাইতে পারেন। এই হলো অবস্থা। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রজেক্টের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।